একটু কনফিডেন্স ল্যাক করে। ডিজিটাল নাম্বার প্লেট আনতে যাচ্ছি, বাইক প্রেমী মানুষের এই একটা ব্যাপার। Look at this man, নতুন একটা স্পট এটা। কর্নারিং এর জন্য খুব একটা ভালো না, সাউন্ডটা একটু চেঞ্জ হয়ে যায়। তিনশো ফিটের ভেতর থেকে কোথায় যে চলে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, যে বাইকটা এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য। আরে ছোটু, আস্তে আস্তে। আমরা কোথায়? গাজীপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel A Z Support. হ্যাঁ, আসলে এই চাকাটা আসলে কর্নারিং এর জন্য খুব একটা ভালো না, মানে অনেকেই তো এই কারণে হর্নেটের চাকা চেঞ্জ করেছে, এই যে টু পয়েন্ট জিরোর অনেকেই চেঞ্জ করেছে। তো আমি এই যে সেকেন্ড হ্যান্ড চাকার জন্য যখন খুঁজছিলাম তখন আমি দেখলাম অনেকেই হর্নেটের চাকা চেঞ্জ করেছে। পাশে কি সুন্দর পরিবেশ, কি সুন্দর গাছে ফুল ফুটেছে। আর এই একটা রাস্তার মধ্যে বাসটার অবস্থা দেখেন, ভিক্টর একদিকে কাত হয়ে আছে, গ্লাস নেই, কোনো টার্ন ইন্ডিকেটার্স নেই, কোনো লাইট নেই, কিচ্ছু নেই, ভাঙাচোরা এইসব বাস আমাদের রাস্তায় চলছে। তো এগুলো কমপ্লিটলি ফিটনেসবিহীন বাস, এগুলো বোঝাই যাচ্ছে। তো তারপরও এদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ হচ্ছে না বা কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আর বাকি সব গাড়ি বাইকের জন্য, বিশেষ করে বাইকের জন্য যত সব নিয়ম নীতিমালা, ইভেন বাইকারদের এত সমস্যা হচ্ছে এই অটোরিকশার কারণে, সেখানেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, ফেল করছে বারবার। বাজে হলো চারটের কাছাকাছি, ঘড়িতে আমার পনেরো minute fast. Hornet two point জিরোর ডিজিটাল নাম্বার প্লেট আনতে যাচ্ছি পূর্বাচলে, যেটা এই বাম দিকেই। এখানে আমি আগে কখনো আসিনি, এটা প্রথমবার আমি এই বিআরটিএতে আসছি। আগে জানতামই না যে এখানে বিআরটিএ আছে। এই নাম্বার প্লেটের জন্য এস এম এস আসার পর থেকে জানতে পেরেছি যে এখানে একটা বিআরটিএ আছে। শুনেছিলাম যে উত্তরাতে আছে, কিন্তু এখানে আছে এটা আমি জানতাম না। আমার একটা বন্ধুর সাথে গিয়েছিলাম ওর ড্রাইভিং লাইসেন্স আনার জন্য উত্তরাতে, বাট এইটাতে আমি প্রথমবার। সবসময় আমি সকালে নিয়েছি, এই প্রথমবার আমি এরকম ভর দুপুরে যাচ্ছি নাম্বার প্লেটটা আনার জন্য। এটা সম্ভবত এখানে, এই যে এখানেই সব বাইক এখানে রাখা, তার মানে এখানেই হবে। এই তো এটাই বিআরটিএ, খুব ছোটোখাটো একটা বিল্ডিং, এই যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। তো চলো আমরা তাহলে ইয়েতে যেয়ে দাঁড়াই, সিরিয়ালে দাঁড়াই। আর নার্সারির পাশেই হচ্ছে এই বিআরটিএ। সামনে যাই দেখি কি অবস্থা, সিরিয়ালে দাঁড়াতে হবে। ওই সামনে একটা সুন্দর রাস্তা, সরু একটা রাস্তা, এই তো এখান থেকেই নিতে হবে বোঝা যাচ্ছে। তো সিরিয়ালে দাঁড়াই, দেখি কতক্ষণ লাগে। আমি তো মনে করেছিলাম যে এতক্ষণে মানুষজন নেই, কারণ একটা অড টাইমে এসেছি, কিন্তু এখন দেখি প্রচুর মানুষ, বেশ লম্বা লাইনে দাঁড়াতে হবে এখন। খুব সুন্দর একটা জায়গা সামনে, মিরপুরের মতো এত বোরিং না। মিরপুরে তো খুবই বাজে একটা জায়গা যেখানে বিআরটিএ, মানে একটু দেরি হলেই খুব খারাপ লাগে। এখানে পরিবেশটা এত সুন্দর, একটু দেরি হচ্ছে কিন্তু খারাপ লাগছে না। বাতাস হচ্ছে এখানে, রোদটা খুব একটা গায়ে পড়ছে না কারণ এইদিকে ছায়া। আর এই পিছনে হচ্ছে যে বিআরটিএ, ওই যে দেখা যাচ্ছে যেটা, ওই গ্রিন কালারের ব্যানার দেওয়া। এখানে অপেক্ষা করছি আর এদের সাথে একটু সময় কাটাচ্ছি। হ্যাঁ বস,
কিছুক্ষণ আড্ডা মাড্ডা দেই,
ঠিক আছে। পূর্বাচলে এসেছি যেহেতু একটু সময় কাটাই এদিকে, হ্যাঁ তারপরে যাই বাসার দিকে।
তো থাকি।
খুব সুন্দর একটা বাতাস হচ্ছে এদিকে, তো সেক্ষেত্রে আমরা একটু নদীর পাড় এটা ওটা একটু ঘুরে নিই। আর এই সময় আসার কারণটাই তো এটা, তাই না? নাহলে তো আমরা সকালেই আসতাম।
সমস্যা হইলো উল্টা কথা বলা যাবে না, ভুল কথা বলা যাবে না।
সেটাই। আচ্ছা আমি একটা কথা আপনাদেরকে বলি, জিনিসটা অন্যভাবে নিয়েন না। স্পেসিফিকভাবে যারা বোরখা পরে বা লম্বা ড্রেস পরে, আমার কাছে কিন্তু জিনিসটা খুব রিস্কি লাগে। কারণ এই যেভাবে চাকাটা খোলা থাকে, খোলা অবস্থায় থাকে, কোনো সারিগার্ড থাকে না, পিছনে টেল টাইডি থাকে, ছোট মানে মাঠগার্ড থাকে না কোনো, তো সেই কারণে কি পড়লো এটা মাথায়, তো সেই কারণে দেখা যায় যে চাকাতে জামা জড়িয়ে যেতে পারে অ্যান্ড আদার স্টাফ। তো সেক্ষেত্রে এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে। তারপর আবার দেখা যায় যে ওই ঝড় বৃষ্টি হলে তখন কাদা ওঠে পিছন দিকে যে বসে, তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। মানে যেহেতু একটা মানুষকে নিয়ে আপনি বের হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার একটু তার সেফটির ব্যাপারটাও দেখতে হবে না, তাকে তো আপনাকে সুস্থভাবে বা ভালোভাবে বাসায় ফিরিয়ে নিতে হবে। তো এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করবেন। এটা হয়তো খারাপ লাগতে পারে শুনতে, আমি অবশ্যই টেল টাইডি পছন্দ করি, বাইকে টেল টাইডি করলে অনেক সুন্দর লাগে দেখতে, কারণ বাইকের পিছনের যে সুন্দর সেটা কিন্তু তার রেয়ার টায়ার যেটা হয় সেটা দিয়ে হয়, এটা আমরা সবাই জানি। কারণ টায়ারটা যত নেকেড অবস্থায় দেখা যাবে, খোলা অবস্থায় দেখা যাবে, ততই কিন্তু সুন্দর লাগবে বাইকটা দেখতে।
এটা কি ভাই?
এই কারণে আমরা সবাই ফ্যাট টায়ার্স এত পছন্দ করি। কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আর এখানে এটা গম্বুজ টাইপের কিছু একটা হচ্ছে, জানি না কি হচ্ছে, এটা আমি কখনো আগে দেখিনি। আমি আগে যখন এসেছিলাম তখন এটা দেখিনি। পূর্বাচলে আর কি ভিডিও দিতে আমার কাছে নিজের কাছে লজ্জা লাগে, কারণ বারবার পূর্বাচলে ভিডিও দিই, এটা বোরিং স্টাফ হয়ে যাচ্ছে হয়তো। তো এখান থেকে কি সুন্দর লাগছে, কিন্তু এখানে কোনো পানি নেই নিচে, দেখ পুরোটা একদম শুকিয়ে গেছে।
তার দিয়াও একশো উঠাইছি আমি, মনে নাই? অয়ন তোর মনে আছে আমি পঁচানব্বই উঠেছিলাম যে স্কুটারেও?
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা মনে নেই, আমরা পূর্বাচলে top speed চেক করলাম একবার। ওয়াও, গাছের ছায়াটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু কোথায় যাচ্ছে এটাই তো বুঝতে পারছি না।
ওই অব্দি যাবে।
মানে এই পূর্বাচলে এতগুলো এখানে ভাগ করা আছে, এতগুলো স্লট, বোঝাই যায় না আসলে কোথায় যাচ্ছে না যাচ্ছে, সবই একরকমই লাগে। গাছের তলায় কি অদ্ভুত সুন্দর লাগছে বাইকটা এখান থেকে দেখতে।
তেলটা আইডিটা আমার পছন্দ না পার্সোনালি।
আমি বলেছিলাম না যে বাইকটা এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য, মানে বাইক প্রেমী মানুষের এই একটা ব্যাপার যে এই যে গাছের তলায় ছায়াতে কি অদ্ভুত লাগছে বাইকটা দেখতে। চারদিকে রাস্তা, ওইদিকে সূর্য দেখা যাচ্ছে। আসলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
চলো বেরো এখান থেকে, দেরি না করি। তিনশো ফিটের ভেতর থেকে কোথায় যে চলে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। রিভার গেট টাউন, কি বনলতা, আমি এখানে আগে কখনোই আসিনি, একদম চিনতেই পারছি না কিচ্ছু। আর এদিকে পুরোই খালি জায়গা, এখানে একটা টাউন হবে যেটা লেখাই আছে, খুবই পরিকল্পিত একটা শহর হবে বোঝা যাচ্ছে। আর রাস্তাটা বেশ সুন্দর এখানে। আর এদিকে খুব একটা আসা হয় না, তো কিভাবে চিনবো। সামনের ফুলগুলো কি সুন্দর মাশাআল্লাহ ভাই, সেই রকম।
আরে আমি তো ভাই দেখো তোমার কোন রোডে নিয়েছি ভাই, ব্যাপক রোড ভাই।
আর এই যে এখানেও ফুল দেখা যাচ্ছে, ঠান্ডা ওয়েদার, পুরো ঠান্ডা লাগছে আমার এখন এখানে।
এই ভাই বাসা
ওরে আল্লাহ, বাসা কি এটা? হ্যাঁ
এটা মানে ওই বাসারই পিছন সাইড,
হতে পারে, হ্যাঁ এটা পিছন সাইড। দেখ তো এখান থেকে কত কাঁঠাল ঝুলছে গাছে, একদম রাস্তার পাশেই। বাঁশ গাছ অনেকদিন পরে দেখলাম, নাইস। ইউপিএলএল ইউনাইটেড গ্রুপ। ওই যে আরেকটু গাছ দেখা যাচ্ছে আবার এখানে, এটা আবার পার্পল কালারের।
পঁচিশ কিলোমিটার গাজীপুর,
হ্যাঁ
গাজীপুরই আছে ভাই আমি গাজীপুর।
আমরা কোথায়? গাজীপুর।
ইভেন এখান থেকে তুই থাকো, তুই কিন্তু ঢাকা শহরে ঢুকতে আধা ঘন্টা টাইম লাগে।
খুব একটা দূর না তো, কতক্ষণ টাইম লাগবে নিজে হিসাব কর। আধা ঘন্টা,
মোহাম্মদপুর থেকেও যে কোনো জায়গায় যেতে এক আধা ঘন্টা এক ঘন্টাই লাগে।
হ্যাঁ আধা ঘন্টা এক ঘন্টাই লাগে এক্স্যাক্টলি। এখান থেকে সবই কাছে।
সমস্যাটা কি, এই যে অ্যাম্বুলেন্স বা এইগুলাতে একটু ভয়ঙ্কর বিষয়।
ভয়ঙ্কর বিষয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই জায়গাটা দেখ কি সুন্দর।
চিনাইতে ফুড ডেলিভারি
ডেলিভারি যে ব্যাপারগুলো সেগুলোতে এই জায়গায় একটু ইস্যু হবে, কারণ এদিকে আসবেও না, আসবেও না, নাই।
নাই তো।
ধরো উবার কল করলে পাবা, এখানে জীবনও পাবা না, কারণ উবার তো মনে হয় তিনশো ফিটের পরে আর নেই।
গাজীপুর সিটি কর্পোরেশনে উবার চলে, উবার চলে
সিটিতে আছে, হ্যাঁ সিটিতে আছে, এখানে নেই।
দোহারের মতো। দোহার যেমন অনেক উন্নত, দোহারে কিন্তু ঢুকে না।
হ্যাঁ কিন্তু ওইদিকে এরকম যাতায়াত নেই আর কি।
দোহার এত সুন্দর না,
না দোহার এত সুন্দর না, মানে এটা বেশি পরিষ্কার। এই যে এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, এই যে পুকুরটা কি অসাধারণ। এই যে পাশে আবার ছেলেমেয়েরা হেঁটে হেঁটে যাচ্ছে এই যে পুকুরের পাড় দিয়ে, মানে পুকুর দেখেই বোঝা যাচ্ছে বাতাস হচ্ছে কত। এই জিনিসগুলো ভাই আমরা অনেক মিস করি ওইদিকে। চলো আমরা একটু এদিক থেকে ঘুরে আসি, একটু এই সাইড থেকে।
নতুন
হ্যাঁ এটা নতুন একটা স্পট, এটা আমরা এর আগে যেটা যেতাম ওটা একটা স্পট, এটা আর একটা স্পট। আমরা এখন এখানে একটু সময় কাটাই। এই জায়গাটা অসাধারণ, মানে একটু জুতোটা খুলে একটু ঘাসের মধ্যে হাঁটবো, হ্যাঁ হাঁটাহাঁটি করে তারপরে একটু, মানে এটা হেলথের জন্যও তো ভালো, তাই না?
আছে
আরে ছোটু আস্তে আস্তে। ওহ আল্লাহ, মাশাল্লাহ, কি অদ্ভুত সুন্দর জায়গা।
আকাশ অনেক ভাইঙ্গা চুরা পড়ে যেতেছে আবার। হ্যাঁ, এই ফাঁকা জায়গা এত এত বিশাল জায়গা ফাঁকা।
না, এরকম তো দেখা হয় না কখনো।
আমার
আর এই সাথে একটা হর্নেটের সাসপেনশনের ফিডব্যাকটাও বোঝা যাচ্ছে কিরকম লাগতে পারে। এই সামনে গোবর পড়ে আছে।
টেনশন নিয়ে কোনো প্যারা নাই, এখন আর প্যারা হয় না। এটা অনেক
Look at this man,
হ্যাঁ, পিছনেও আসলে আরাম লাগবে না,
ওরে দেখার মতো, দেখার মতো। বিসমিল্লাহ। তো এখান থেকে এখন বের হই, অনেকক্ষণ সময় কাটালাম এখানে, স্ট্যান্ডটা তোলা নাকি দেখি।
সাউন্ড পুরো বইয়া
এখান থেকে এখন বের হই। তো একটা জিনিস যেটা খেয়াল করলাম ইমন, এই বাইকটা অনেকক্ষণ বেশি চললে পালসারে যে জিনিসটা হয় যে একটা সাউন্ডটা একটু চেঞ্জ হয়ে যায়, মানে একটা চিন চিন টাইপের একটা সাউন্ড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই বল, হ্যাঁ এটাই তো,
তো সেই সাউন্ডটা আর কি বোঝা যায় যে একটা, কিন্তু না কোনো ইস্যু হয় না, বাইকে যেমন চলে সেরকমই চলে, কিন্তু কোনো সমস্যা হয় না, জাস্ট খালি সাউন্ডে একটুখানি ডিফারেন্স বোঝা যায়।
কিন্তু পাওয়ার ল্যাক করে, সাউন্ড চেঞ্জ হয়ে যায়। কিন্তু বেশ কিছুক্ষণ চালানোর পরে
এই বাইকটার সবই ঠিক আছে, বাট টায়ারটা নিয়ে একটু কনফিডেন্স ল্যাক করে, এতটুকু বলতে চাই আমার বক্তব্য আর কি, বা আমাদের বক্তব্য। আচ্ছা, এদিক দিয়ে কি যাওয়া যাবে? না মনে হয়, এটা আটকানো। তো আমরা যেভাবে এসেছি সেভাবেই যাই।
আমি আমি আমার জীবনে প্রথম আইলাম এই এলাকায়।
এখানে আবার পাথর আছে কিছু, এই যে খেয়াল কর ভাই, আসলে এরকম জায়গা পাওয়াই যায় না আসলে, যে এসে যে একটু সময় কাটাবো। তো সেক্ষেত্রে যেই কয়দিন এরকম খোলা জায়গা আছে সেই কয়দিন সময় কাটিয়ে নেওয়াটাই ভালো, একটা বিশাল বড় মাইন্ড রিফ্রেশমেন্ট। অনেকে আসছে এইদিকে, আগে আমরা যেতাম ওই দিকটা, এখন আবার এই দিকটা সবাই আসে। আবার এই দিকটা যখন পুরানো হয়ে যাবে, সবাই যখন আসবে, ভিড়ভাট্টা হবে, তখন আবার এই দিকটা ভালো লাগবে না তখন। হ্যাঁ, একদম মনে হচ্ছে কার্পেটের মতো ঘাস পেছানো। তো এই ঘাসের মধ্যে হাঁটলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ওই দিক দিয়ে আমি জানি না ঠিক, আমি এটা দিয়ে এসেছিলাম তো,
ওট ওট দেখ দেখ,
এটা দিয়ে যাই ভাই।
এই কি খোলা মানে সুন্দর রাস্তাই আছে উঠার, কষ্ট করে উঠার। দেখ এই যে এই যে এই দেখ রাস্তা।
কষ্টের পরে সুখ আসে এদিকে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই তো। এই জায়গাটা আর কি পরে থাকবে যাওয়ার জন্য। এখানে একটা ভি এইট দেখা যাচ্ছে। আবার এদিকে ধুলোর মধ্যে চলে আসলাম, আবার ধূসর হয়ে গেল সবকিছু। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভ্লগে। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখন একটু চাটা খাবো, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। খুব সুন্দর একটা বাতাস উপভোগ করছি, আর একটু এদিক ওদিক ঘুরে তারপর বাসার দিকে চলে যাব। ঠিক আছে, সবাই সাবধানে বাইক চালাবেন, হেলমেট পরে বাইক চালাবেন। খোদা হাফেজ। বেশ ভালোই লাগছে, গ্রাম্য পরিবেশ একটা। আর এই যে পাশে দেখা যাচ্ছে একজনকে ঘোরাঘুরি করছে এখানে, কিছু নেই, দেখি কিছু খাওয়ানো যায় নাকি।